টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায় শালা শালের কাছে তুমি ভালো দুলাভাই টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেলা না টাকা তুমি জ্বালাই টাকা পয়সা দেবে শুধু নেই কোনো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা বাগিনা বাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাই বাইজির কাছে তুমি ভালো দুদু টাকা পয়সা দেবে শুধু হিসাব না এক বিন্দু বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু ওরে টাকা তুমি জ্বালাইয়া গেহলা সংসারে আগুন নিবাইয়া গেলা না আইরে রে টাকা তুমি জ্বালাইয়া গেহলা সংসারে আগুন নিবাইয়া গেল টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন আত্মীয় স্বজনের কাছে তুমি ভালো স্বজন টাকা ধরো টাকা ধরো টাকা কামাই কর টাকার মূল্য বুঝেছি বাই যেদিন হইছি বড় টাকা পয়সা দিতে পারলে সবের কাছে ভালো না দিতে পারলে সুন্দর মুখটা দেখবা কালো আই Nibaya galana, ayre takatu mizalaya galasha ng gun. Nibaya gelana